Aynaghar প্রসঙ্গ আসছে। আমাদের সাথে আজকে একজন অতিথি আছেন, তিনি আমাদের সাথে এখন যুক্ত হবেন। তিনি কিন্তু আমাদের সাথে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তাকে তুলে নিয়ে গিয়েছিলেন। যে হাসিনুর রহমান কথা বলেছেন Aynaghar এর বিপক্ষে দাঁড়িয়ে, যে Aynaghar হচ্ছে টর্চার সেল আছে এবং সেখানে গুম করে রাখা হয় মানুষকে, সেই লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমানই যাকে তুলে নিয়ে গেছেন, আমরা তাকে পেয়েছি। আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমার কথা। একটু জানতে চাই, কত সালে, জি, কত সালে কেন আপনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল?
জি, হ্যালো।
জি, আমরা শুনতে পাচ্ছি।
আসলে এটা ২০০৪ সালের ঘটনা। এটা তখন জোট সরকার ক্ষমতায় ছিল। ওখানে কর্নেল ইমদাদ ছিল, তার অধিনায়ক হিসেবে ছিল হাসিনুর রহমান।
জি।
এই যে তৎকালীন আপনার মধ্যে বিমানবন্দর থেকে নিয়ে বর্ষীয়ান ছাত্রলীগ নেতা তৎকালীন ছাত্র মহিমকে সহ নিয়ে তখন একই গাড়িতে করে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে রাত যখন গভীর হয় তখন চট্টগ্রামে পোলো গ্রাউন্ড মাঠে নিয়ে যাওয়া হয়। তখনকার তৎকালীন র্যাবের ছিল কর্নেল ইমদাদ এবং অধিনায়ক হিসেবে ছিল আপনার হাসিনুর রহমান। এখন উনি যে মানবাধিকারের কথাগুলো বলে ইয়া করতে, যে সে কারণে আমি বাধ্য হয়ে আমার আইডি থেকে বিষয়গুলো দিয়েছি। এগুলি তো তৎকালীন বিভিন্ন যে হত্যাকাণ্ডগুলো হয়েছিল তখন তো এরা তো অরিজিনাল ভাবে যারা ছিল এরা মূলত ছাত্রলীগের নিধন করার মানে ওই ইয়াটাই ছিল। কারণ আমি এই কথাটা এই কারণে বলতেছি, তৎকালীন বিভিন্ন সাংবাদিক মিডিয়া যেমন মুন্নি শাহ সহ অনেক মিডিয়ার কর্মকর্তা র্যাব 7 অফিসে গেছিল, তখন মহিমকে তখন মারা হয়ে গেছিল। এরপর চট্টগ্রাম শহরে যখন তৎকালীন জনকণ্ঠ পত্রিকা আছে, আপনারা দেখতে পারেন, ওইখানে জনকণ্ঠ পত্রিকা লিখেছিল চট্টগ্রামে ছাত্রলীগের নিধন অভিযান, হেড নিউজ ছিল। তো তখনকার যে পরিস্থিতি ছিল, ওনারা যে কথাগুলো বারবার বলতেছেন গুম এগুলি, আমি তো মনে করতেছি আমার দৃষ্টিতে তখনকার যে ঘটনাগুলো ঘটে এগুলো যদি বর্ণনা করে বলা যাবে না, কারণ এখানে
আবার সংযুক্তি গিয়েছে। আমি শুধুমাত্র আমি একটা কথা জাহিদুল
তখন জোট সরকার আমলে যখন র্যাব 7-এর মাধ্যমে ছাত্রলীগ নিধন অভিযান করছিল, এইসব ঘটনা তো বেশিরভাগ তো হাসিনুর রহমান কর্নেল র্যাব।